মূর্তি, ভাস্কর্য, বিভিন্ন ধরনের ছবি, প্লাকার্ড নিয়ে এসেছে, এটার আমরা তীব্র নিন্দা জানাই। এটা ঈদুল ফিতরের পবিত্রতাকে মূর্তি পূজা অপবিত্রতা দিয়ে কলুষিত করা হয়েছে। আমি মনে করি এটা দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করে ঈদুল ফিতরে, পবিত্র ঈদুল ফিতর আমরা যেভাবে উদযাপন করি, সেই জায়গায় এইগুলো সেখানে সংযুক্ত করে সেটাকে অপবিত্র করা হয়েছে। যে আপনাকে ওই যে মঙ্গল শোভাযাত্রার যে প্লাকার্ড, যেই ধরনের ভাস্কর্য, যে ধরনের মূর্তির অবয়ব, ঠিক যেগুলো নিয়ে মঙ্গল শোভাযাত্রা করা হয়, আপনি সেটাকে মডিফাই করে নতুন একটা নাম দিয়ে আপনি ঈদ উৎসব নামে চালিয়ে দেবেন, এটা কখনোই শহীদ মিনারকে কেন্দ্র করে পরবর্তীতে যা হচ্ছে, যেটা হয়, একুশে ফেব্রুয়ারি আসলে দেখবেন রাত বারোটা এক মিনিট যখন বাজবে, আপনি দেখবেন কিছু মানুষকে সেখানে গিয়ে তারা পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করবে।
এটা হতে পারে না।
আমি যদি একেবারে সহজ সরল ভাষায় একটা প্রশ্ন রাখতে চাই, আপনার মাধ্যমে গোটা জাতিকে প্রশ্ন রাখতে চাই, as a Muslim, as a believer, একজন বিশ্বাসী, একজন মুসলিম হিসেবে আপনার বাবা যদি মৃত্যুবরণ করে, তাহলে আপনি আপনার বাবার জন্য কি করেন? সাদাকা করেন, দোয়া করেন। আপনি কি জীবনে কোনোদিন আপনার বাবার কবরে আপনি পুষ্পস্তবক নিয়ে গিয়েছেন, ফুল দেওয়ার জন্য নিয়ে গিয়েছেন একজন মুসলিম হিসেবে? একেবারে সহজ প্রশ্ন আমার। যদি আপনি আপনার বাবাকে শ্রদ্ধা নিবেদন কিভাবে করবেন, আপনি তাড়াতাড়ি কোরআনে যান, সুন্নায় যান, ইসলামিক স্কলারদের তাদের কাছে যান, ভাই আমি আমার বাবা মারা গিয়েছে, তাদের ইসলামের সওয়াবের জন্য, পরকালীন মুক্তির জন্য আমি কি করতে পারি? জীবনে কোনোদিন আপনি আপনার বাবার কবরে, মায়ের কবরে পুষ্পস্তবক অর্পণ করেন? তাহলে আমার প্রশ্ন হলো, যারা ভাষা আন্দোলনে আন্দোলনে প্রাণ দিয়েছেন, তারা কি খুব দোষ করেছেন? তারা মুসলিম ছিলেন। তারা দেখেন রফিক, বরকত, জব্বার বলা হয়, তো রফিক উদ্দিন আহমেদ, আবুল বারাকাত, আব্দুল জব্বার, সবাই তাদের মুসলিম। তো একজন মুসলমান মৃত্যুবরণ করলে মুসলমানকে কিভাবে শ্রদ্ধা জানানো হবে? ইসলামিক কালচার অনুযায়ী হবে, সহজ কথা, এটাই হচ্ছে লজিক্যাল, যৌক্তিক। কিন্তু মুসলমানকে শ্রদ্ধা নিবেদন করবেন খ্রিস্টানদের কালচার অনুযায়ী, এটা তো খুব ভাই খুব অদ্ভুত একটা বিষয়, সম্পূর্ণ অযৌক্তিক বিষয়। সুতরাং শহীদ মিনারের নাম শুনে যারা আবেগতাড়িত হয়েছিলেন, পরবর্তীতে যারা হয়েছে, আজকের ঈদ আনন্দ উৎসবের নামে যেটা হলো, আপনাকে তো শুনতে খুব ভালো শোনা যাচ্ছে, ঈদ আনন্দ শোভাযাত্রা, ঈদ আনন্দ উৎসব যাত্রা ইত্যাদি ইত্যাদি, কিন্তু আপনি অত্যন্ত সূক্ষ্মভাবে যেটা এখানে ঢুকিয়ে দিলেন, আপনি বিভিন্ন ধরনের আহ মূর্তি, বিভিন্ন ধরনের আপনি ভাস্কর্য নিয়ে আপনি শোভাযাত্রা করলেন, আদৌ কি ইসলামের সাথে এর কোনো দূরতম কোনো সম্পর্ক আছে? কোরআন স্পষ্ট ভাষায় বলেছে, ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ মূর্তি পূজার নাপাকি থেকে, মূর্তি থেকে, এগুলো থেকে তোমরা দূরে থাকো। অথচ ঈদ উল ফিতর একটা পবিত্র আমাদের একটা ইবাদত। আমরা ঈদ উদযাপন করি কিসের মাধ্যমে? সাদাকাতুল ফিতর আদায়ের মাধ্যমে, সালাত আদায়ের মাধ্যমে, গরিবদেরকে সহযোগিতার মাধ্যমে। এটাই হচ্ছে আমাদের উৎসব। কিন্তু আপনি উৎসবের নামে আপনি নতুন করে আপনি খুব নেক্সট রোতে, আমরা যেটাকে বলি নেক্সট রোতে ধোকা, আপনি যে আয়োজনটা করলেন যেটা ইসলাম আদৌ সমর্থন করে না। দেখুন, আমাদের আবু সাইদ যিনি শহীদ হয়েছেন, এখানে আমাদের একটা আবেগের জায়গা আছে। আমাদের যিনি সংস্কৃতির মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন, তিনি কিন্তু একটা প্রস্তাব দিয়েছিলেন যে আমরা এবার মঙ্গল শোভাযাত্রায় আবু সাইদের ভাস্কর্য নিয়ে আমরা মিছিল করব। মানে কি? মানে হচ্ছে মুসলমানদের একটা আবেগ নিয়ে খেলা। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আবু সাইদ কেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কেউ প্রতিকৃতি বানিয়ে সে যদি কেউ শোভাযাত্রা করতে চায়, আমরা তারও তীব্র বিরোধিতা করব। কেন? ইসলাম এটাকে অ্যালাউ করে না। কেউ যদি আমার বাবার যদি ভাস্কর্য বানায়, কেউ যদি কোনো মিছিল করতে চায়, শোভাযাত্রা করতে চায়, আমিও তার তীব্র বিরোধিতা করব। কেন করব? এটা ইসলামে অ্যালাউ করে না। ইসলামের কোনো ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। সুতরাং ঈদ আনন্দ উৎসব এর নামে আপনি উৎসব পালন করার তো ভাই অনেক কিছু আছে। আপনি যারা দুই হাজার চব্বিশের আন্দোলনে যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, আপনি সেই শহীদদের জন্য কিছু করেন। আপনি আহতদেরকে নিয়ে আসেন, তাদের পরিবারকে নিয়ে আসেন, তাদেরকে সামনে নিয়ে আসেন, তাদের সাথে আপনি আনন্দ ভাগাভাগি করেন। উৎসব করার কার কিছু নেই যে আপনাকে ওই যে মঙ্গল শোভাযাত্রার যে প্লাকার্ড, যেই ধরনের ভাস্কর্য, যেই ধরনের মূর্তির অবয়ব, ঠিক যেগুলো নিয়ে মঙ্গল শোভাযাত্রা করা হয়, আপনি সেটাকে মডিফাই করে নতুন একটা নাম দিয়ে আপনি ঈদ উৎসব নামে চালিয়ে দেবেন, এটা কখনোই এটা হতে পারে না। বরং এটা ধীরে ধীরে আমি মনে করি যে ইসলামিক স্কলারদের প্রত্যেকের এই জায়গা থেকে প্রতিবাদ করা দরকার। কেননা নামটা কিন্তু এখানে অনেক চমৎকার, ঈদ আনন্দ উৎসব বা ঈদ আনন্দ শোভাযাত্রা, এটা কিন্তু খুব ভালো।
ঈদ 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 আনন্দ র‍্যালি, ঈদ আনন্দ র‍্যালি নাম দিয়েছিলেন।
ঈদ আনন্দ র‍্যালি, ঈদ আনন্দ র‍্যালি মানে নাম কিন্তু খুব চমৎকার। এই জায়গা কিন্তু আমাদের ধর্মীয় একটা আবেগ জড়িত আছে, কিন্তু আপনি এই আবেগের মধ্যে যে খুব সূক্ষ্মভাবে আপনি বিষ মিশিয়ে দিলেন, একটা আফিম ঢুকিয়ে দিলেন, যে বিষে যুগ যুগ ধরে মানুষ যে বিষের বিষের বিষে আক্রান্ত হতে থাকবে, জর্জরিত হতে থাকবে, এই জায়গাটায় আহ অবশ্যই আমাদের এই জায়গায় কথা বলা দরকার। যেই ধরনের আহ ইসলামের নামে, ইসলামাইজেশনের নামে যেটা করা হলো, এটা আমি মনে করি খুব গভীরভাবে গভীর চক্রান্তের একটা সিম্বল আমরা এখানে দেখতে পেয়েছি, বা সংস্কৃতির বিকৃতি নামে অপসংস্কৃতি বা মূর্তি সংস্কৃতি চাপিয়ে দেওয়ার যে একটা অপতৎপরতা আমরা বিগত দীর্ঘ সময় ধরে দেখে এসেছিলাম, তার একটা বহিঃপ্রকাশ এখানে দেখতে পেয়েছি। সুতরাং যেভাবে মানুষ ঈদ সেলিব্রেশন করেছে, উদযাপন করেছে, এটাকে আমরা আনন্দ প্রকাশ করেছে, আমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করি। আমরা অ্যাপ্রিসিয়েট করি এটা জাতীয় ঈদগাহে ডক্টর ইউনূস তিনি সেখানে গিয়ে সালা ঈদের সালাত আদায় করেছেন এবং জনগণকে তিনি যেভাবে আপন করে নিয়েছেন, জনগণ তার তাকে টাচ করেছে এবং জনগণের হৃদয়ে তিনি যে জায়গা নেওয়ার একটা প্রবণতা বা জায়গা পেয়েছেন, তার একটা বহিঃপ্রকাশ কিন্তু আমরা ঈদের সালাতের আমরা দেখতে পেয়েছি। আমরা আমি জানি না আজকের এখানে আলোচক প্যানেলের প্যানেলে যারা যুক্ত হয়েছেন হয়তো অনেক আমাদের বয়সে অনেক বেশি হবেন, এরকম কোনো দৃশ্য তারা দেখতে পেয়েছেন কিনা আমরা আমি বলতে পারবো না। তবে মনে হয় না যে তরুণ এবং যুব সমাজ এরকম কোনো দৃশ্য দেখতে পেয়েছেন যে রাষ্ট্রের একজন সর্বোচ্চ জায়গার একজন ব্যক্তি সাধারণ জনগণের সাথে যে তিনিও এক একেবারে একাকার হয়ে যেতে পারেন, তিনিও মিলেমিশে যে তার আনন্দ ভাগাভাগি করে নিতে পারেন। ডক্টর ইউনূসের জাতীয় ঈদগাহে সালাত আদায়ের যে দৃশ্যগুলো আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখতে পেয়েছি, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। সাধারণ মানুষ এবার ঈদ যেভাবে সেলিব্রেশন করেছে, দ্রব্য মূল্য যেগুলো রমজান মাসে যেগুলো ক্রয় ক্ষমতার ভিতরে ছিল, ইলেকট্রিসিটির কোনো ডিস্টার্ব হয় নাই, আরো অনেক ভালো ভালো দিক আছে। অবশ্যই সেই জায়গাগুলোকে আমরা সাধুবাদ জানাই। আমরা সাদাকে সাদা বলবো, কালাকে কালা বলবো, কিন্তু যেটা হলো ঈদ র্যালি নামে এই যে মূর্তি, ভাস্কর্য, বিভিন্ন ধরনের ছবি, প্লাকার্ড নিয়ে এসেছে, এটার আমরা তীব্র নিন্দা জানাই। এটা ঈদুল ফিতরের পবিত্রতাকে মূর্তি পূজা অপবিত্রতা দিয়ে কলুষিত করা হয়েছে আমি মনে করি। এটা দীর্ঘ একটি মাস নিয়ম সাধনা করে ঈদুল ফিতরে, পবিত্র ঈদুল ফিতর আমরা যেভাবে উদযাপন করি, সেই জায়গায় এইগুলো সেখানে সংযুক্ত করে সেটাকে অপবিত্র করা হয়েছে। কাজেই এই অনুষঙ্গগুলো অবশ্যই এই জায়গা থেকে বাদ দেওয়া দরকার। বাকি আমার পূর্বের আলোচক তিনি একটা প্রসঙ্গ এনেছেন যে ইমাম তিনি সালাত আদায় করেছেন, তিনি সামনে দুজন ব্যক্তিকে টেনে এনেছেন, এই প্রসঙ্গে তিনি জানতে চেয়েছেন। আমি যতটুকু জানি যে ওখানে দুজন ইমাম ছিল এবং ওই জায়গায় আসলে স্থায়ী কোনো ঈদগাহ না, ওখানে সাময়িক একটা ঈদগাহ তৈরি করা হয়েছিল। তো একজন যিনি ফার্স্ট ইমাম ছিলেন তিনি কিছুটা সামনে গিয়ে তিনি কেরাত পড়বেন, তার একটু পিছনে সেকেন্ড ইমাম দাঁড়িয়েছিলেন এবং মাইক্রোফোনের সেট আপটা ওই জায়গায় ছিল। তো মাইক্রোফোনের সেট আপটা ওই জায়গায় থাকার কারণে উনি যেহেতু মুকাব্বিরের ভূমিকা পালন করবেন, উনি পিছনেও যেতে পারছেন না, আর মাইকটা মনে হয় ওই জায়গা থেকে সরানো। আমি জাস্ট আমার একটা ধারণা এবং আমি একটা আর্টিকেল পড়েছি, সেখান থেকে আমি যতটুকু জেনেছি যে মাইকটা ওই জায়গায় সেট আপ থাকার কারণে উনি সামনের কাতার থেকে একটু সামনে এগিয়ে দাঁড়িয়েছেন। মুকাব্বির এবং তাকবীর দেওয়ার সুবিধার্থে পিছন থেকে যে কোনো একজনকে টেনে, উনি যেহেতু একা যাতে না দাঁড়ান এই জন্য তার সাথে আরো একজন ব্যক্তিকে এখানে টেনে নিয়ে এসেছেন। তো এই হলো মূল বিষয়। তো এটা নামাজ হবে না, বিষয়টা এরকম না।
আমি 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 এই প্রসঙ্গে আপনাকে আরেকটু হেল্প করতে চাই, কারণ এখন ডিজিটাল যুগ। আপনারা যারা বিভিন্ন ধরেন বড় বড় জামাতে নামাজ পড়েন অথবা তারাবির নামাজে আমরা যতটুকু জানি একটা কর্ডলেস মাইক্রোফোন থাকে, যেটা দিয়ে মাইকের সামনে দাঁড়ানো করার কিছু নাই।
আপনি চাইলেই মূল কাতারের সঙ্গে দাঁড়িয়ে ওই ইকামত দিতে পারেন। এটা স্পেশালি আমার যতটুকু এতদিনের অভিজ্ঞতা, কাউকে সম্মান দেওয়ার জন্য, আমাদের যে চামচামি কালচার সেইটা সম্মান দেওয়ার জন্য বা গোঁড়ামি করে ব্যাখ্যা দেওয়ার জন্য কেউ বলছে যে ওইখানে মাইকের স্ট্যান্ড আছে, তাহলে তো আমাদের যিনি ইমাম সাহেব তারাবি যখন আপনারা পড়ান তখন কিন্তু যে এই যে সুরার এত জোরে আওয়াজ হয়, ওনার সামনে তো আপনার স্ট্যান্ড দেওয়া মাইক থাকে না, ওনার সামনে তো সুন্দর নামাজের জায়গা থাকে, উনি সুন্দর একটা কর্ডলেস দিয়ে নামাজ পড়ে, ওইরকম একটা কর্ডলেস দিয়ে ওনারা কাতারে দাঁড়া করাই দিত।
জি।
এটা হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকা আমি মনে করি।
আপনি আপনি চমৎকার বলেছেন, আপনার মতামত দিয়েছেন। আমি যেটা আপনি আমি আপনার সাথে অনেকটা একমত যে যদি এমনটি হতো যে যিনি সেকেন্ড ইমাম ছিলেন তিনিও পিছনের যে কাতারটার মধ্যে দাঁড়িয়েছিলেন, যদি ওইখানে দাঁড়িয়ে এখানে কোনো মাইক্রোফোন, যেটা এখন অনেক মাইক্রোফোন পাওয়া যায় যেটা জামার সাথে লাগানো যায়, আপনি কর্ডলেসের কথা বলেছেন, কর্ডলেস মানে ইয়ারফোন হতে পারে, হেডফোন হতে পারে, এ জাতীয়, এটা যদি হতো তাহলে এটা অনেক সুন্দর হতো, তাহলে কোনো ধরনের বিতর্ক হতো না।
জি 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 জি
আমার যেটা মনে হচ্ছে, আপনি আপনার ওপিনিয়ন, আপনার মতামত বলেছেন, আমি এই জায়গাটায় আপনার সাথে একমত। যদি ওইখানে সেকেন্ড ইমাম উনি যদি পিছনের কাতার সাথে স্বাভাবিক কাতারবদ্ধ হয়ে দাঁড়াতেন, এটা সবচেয়ে ভালো হতো, সবচেয়ে ভালো হতো। এটা এটা নিয়ে কোনো মানে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই।
আচ্ছা
বাট যেহেতু উনি, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, এরপর আপনি
রহমান ভাই, আমি আরেকটু আরেকটু যোগ করে দিতে চাচ্ছি আপনাকে। আচ্ছা,
আচ্ছা, শান ভাই একটু শেষ করতে দেন।
বলবেন।
না, আপনাকে একটু যোগ করে দিতে চাচ্ছি আর কি। জি বলেন।
জি, আমি যেহেতু আহ ওই জায়গায় সেকেন্ড ইমাম দাঁড়িয়েছে, এজন্য যে কোনো একজনকে দাঁড়িয়ে যাতে উনি একাকী না পড়ে, এই জন্য দুজনের একটা কাতারের ব্যবস্থা এখানে করা হয়েছে। তবে এইটা যদি না করে পিছনের যে বড় কাতারটা ছিল সেই জায়গা যদি করা হতো এটা ভালো হতো। যেহেতু এটা করে ফেলেছে, তো এর কারণে নামাজ হবে না এরকম বিষয় না, বাট ওইটা হলে বেশি ভালো হতো, যেটা আমরা বললাম। বাট আপনি যেটা বললেন যে আমাদের চামচামির যে কালচার, হ্যাঁ চামচামির যে কালচার, এটা তো যদি চামচামিতে আমাদের দেশে যদি কোনো কম্পিটিশন হতো তাহলে আমরা যেরকম দুর্নীতি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের বিভিন্ন ধরনের ব্যাড রেকর্ড আছে যেখানে আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হই। তো চামচামি এবং তেলবাজিতে যদি এরকম কোনো প্রতিযোগিতা হয়, সেক্ষেত্রে আমরা আমাদের এক নম্বর প্লেস কেউ নিতে পারবে বলে আমার মনে হয় না। এটা তো আমাদের একটা মজ্জাগত একটা বিষয় হয়ে গিয়েছে। বাট ওই জায়গার যে ব্যাখ্যাটা আমার কাছে মনে হয়েছে, আমি সেই জায়গাটা সেটা বললাম। সর্বোপরি আমি আমার আলোচনার সারসংক্ষেপ সারসংক্ষেপ আমি এক মিনিটে শেষ করছি।
জি জি।
সেটা হলো, আমরা আমাদের এবারে ঈদ, আমরা নতুন বাংলাদেশে, আমরা দুই হাজার চব্বিশের পরবর্তী যে একটা মানুষ স্বাধীনভাবে ইসলামী ধর্ম পালন করা, আমরা যে বাংলাদেশের একটা বৃহত্তর জনগোষ্ঠী দীর্ঘদিন যাবৎ আমরা আমাদের ইসলামের যে সিম্বল গুলো আমরা পালন করেছি বটে, বাট আমাদের ভিতরে একটা ভীতিকর পরিস্থিতি ছিল। আমরা সেই পরিস্থিতিটাকে কাটিয়ে উঠে একবার স্বাধীনভাবে মুক্তভাবে আমরা আমাদের এবারের ঈদটাকে সেলিব্রেশন করেছি। অবশ্যই এটা আমাদের ভিন্ন একটা মাত্রা দিয়েছে, কিন্তু আমাদের এই মাত্রাটাকে ওইভাবে যে র্যালিতে বের করা হয়েছে, সেখানে মূর্তি, ভাস্কর্য, প্লাকার্ড সেগুলো এনে এটাকে আমাদেরকে আবার কলঙ্কিত করা হয়েছে, আমাদেরকে ব্যতীত করেছে। যদি এই জিনিসটা না হতো, আমাদের সর্বে সব মিলিয়ে আমাদের ঈদটা এবার অনেক চমৎকার হতো। ধন্যবাদ।